পৃথিবীর কোন মডেল বলো মিয়া, কোন বেঈমান পৃথিবীর কোন আদর্শ হইতে পারে না। আদর্শ তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আদর্শ তো সাহাবায়ে কেরাম, আদর্শ তো সাহাবায়ে কেরাম। রুচি যখন বিকৃত হয়, দিল যখন নষ্ট হয়ে যায়, তখনই মূলত নিয়ম কাফের বেঈমানদের সবকিছু পছন্দ হয়, সব পছন্দ হয়। কলিজা যদি সাফ থাকতো, দিল যদি ইমানে ভরা থাকতো, আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত থাকতো, তো আল্লাহ এবং তার রসুলের সব কথাই বুঝে আসতো, বুঝে আসতো। এজন্য প্রিয় ভাই, তোমরা দুইজনকে বলি নাই, তোমরা নারাজ হইও না, আল্লাহ তোমাদেরকে মাফ করে দেন, তোমরাও ভালো হও। তোমাদেরকে বলা উদ্দেশ্য না, সবাইকেই বলা উদ্দেশ্য। আল্লাহ তাআলা মাফ করে দেন। আল্লাহ তাআলা বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ, আল্লাহ বলেন সময়ের কসম, জিন্দিগির কসম, হায়াতের কসম, রাত দিনের কসম, মানুষগুলো ক্ষতিগ্রস্ত, মানুষগুলো ক্ষতিগ্রস্ত। অর্থাৎ আল্লাহ বুঝাইতে চাচ্ছেন, মানুষ যদি নিজের মতো করে চলে, মন মতো চলে, নিজের মতো করে চলে, তাহলে সেই মানুষ ক্ষতিগ্রস্ত, সে লস হবে, তার আখেরাত বরবাদ হবে। তাইলে লাভবান হইতে হইলে কি করতে হবে? আল্লাহ তাআলা বলেন চারটা কাজ করতে হবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। একজন মানুষের ডিউটি চারটা। এই চারটি কাজ যে মানুষ করে সে লাভবান, এই চারটি কাজ যে করে না সে খাসারা, সে লস, ক্ষতিগ্রস্ত। চারটা কাজ। এক নাম্বার ঈমান, যে তার নিজের ঈমান ঠিক করে সে লাভবান। দুই, ও আমিলুস সালিহাত, যে নেক আমল করে সে লাভবান। তিন, ওয়াতাওয়াসাউ বিল হক, যে অন্যকে ঈমানের দাওয়াত দেয় সে লাভবান। চার, ওয়াতাওয়াসাউ বিস সাবর, যে অন্যকে নেক আমলের দাওয়াত দেয় সে লাভবান। এগুলোর আরো তাফসির আছে, আমি সংক্ষেপে বললাম। তাহলে চারটি কাজ চারজনে না একজনে, একই ব্যক্তি যে চারটি কাজ নিজের মধ্যে আনে, নিজের ঈমান ঠিক করে, নিজের আমল ঠিক করে, অন্যকে ঈমানের দাওয়াত দেয়, অন্যকে নেক আমলের দাওয়াত দেয়, তাহলে এই দুই জিনিস, নিজের সংশোধন মানুষের সংশোধন, নিজের ফিকির উম্মতের ফিকির, নিজের ভাবনা মানুষের ভাবনা, এই দুইটা যার মধ্যে, আমিও ঈমান আনবো, আরও বান্দাকে ঈমানের দিকে ডাকবো, আমিও সেজদা দিব, আরও আল্লাহর বান্দাকে সেজদার দিকে ডাকবো, এই দুইটা কাজ, দুইটার মধ্যে চারটা, মানে নিজের ঈমান নিজের আমল, অন্যের ঈমান অন্যের আমল, এই দুইটা কাজকে একসাথ করে যে নেয়, আল্লাহ তাআলা বলে সে সফল, সে কামিয়াব, সে লাভবান, সে জান্নাতি।
সে জান্নাতি। এই জন্য আজকে এতটুকুই কথা। আমি সবার কাছে অনুরোধ করি, প্রিয় ভাই আমার, বাপ আমার, বন্ধু আমার, নওজোয়ান সাথী আমার, নিজের ইমানের ফিকির করো, নিজের আমলের ফিকির করো, মানুষকে ইমানের দিকে ডাকো, মানুষকে আমলের দিকে ডাকো। দাওয়াত ও তাবলীগের এই মেহনত, সারা পৃথিবী জুড়ে যে মেহনত, এটা এই চার মেহনত, এই চার কাজের মেহনতকেই তাবলীগ বলে, এই চার কাজের মেহনতকেই দাওয়াত বলে। এটাই মেহনত, নিজের ইমান ঠিক করা, উম্মতকে ইমানের দিকে ডাকা, নিজের আমল ঠিক করা, উম্মতকে আমলের দিকে ডাকা। এই চারটা কাজের সমন্বয়, এটাই তাবলীগ, এটাই দাওয়াত, এটাই জিন্দিগি। এই জন্য দাওয়াতে তাবলীগের এই মেহনত কোরআন সুন্নার মেহনত। বলেন আলহামদুলিল্লাহ। দাওয়াত ও তাবলীগের এই মেহনত একশো বছর ধরে ওলামায়ে কেরামের অনুমোদিত মেহনত, আলহামদুলিল্লাহ। এই জন্য আজকে দাওয়াত ও তাবলীগের হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, তিনি শুরু থেকে উনার জীবনের